আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে একটি নতুন video নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই পঞ্চান্ন অলরাউন্ডার ট্রাক্টর দিয়ে একটি মাঠে জমি চাষ করা হচ্ছে। তো ভিডিওটি করার মূল উদ্দেশ্য একটাই যে এখানে এখানে মূলত যে গাড়িটি দেওয়া হয়েছে এই গাড়িটা নিয়ে কাস্টমারের যেটা অভিযোগ ছিল যে এটাতে হচ্ছে মাটির গভীরতা কম হচ্ছে এবং তেল খরচ বেশি হচ্ছে। তো এসিআই মোটরসের সার্ভিস টিম ফিজিক্যালি মাঠে এসে যেটা খুঁজে পাওয়া গেল যে আসলে একটা গাড়ি তেল খরচ প্লাস হচ্ছে মাটির গভীরতা, মাটির ফিনিশিং, এগুলো অনেকটা নির্ভর করে হচ্ছে একজন ড্রাইভারের উপরে। তো আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন তাদের ভিতরে যদি ট্রাক্টর ইন্ডাস্ট্রির মালিক, গ্রাহক, কাস্টমার থেকে থাকেন তো ভিডিওটি তাদের জন্য, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে একটা ট্রাক্টর ক্রয় করার পর আসলে আপনাকে কি কি জিনিস নির্বাচন করতে হবে। যে নির্বাচনগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার এই ব্যবসাতে আপনি কখনো সফলতা নিয়ে আসতে পারবেন না। যেরকম আজকে যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি বা বুঝাতে চাচ্ছি আপনাদেরকে, যে একটা ট্রাক্টর আপনি অনেক টাকা দিয়ে কিনলেন, কিন্তু আপনার ড্রাইভার সিলেকশন যদি ভুল হয় তাহলে এই ব্যবসায় আপনি কখনো সফলতা নিয়ে আসতে পারবেন না। আজকের এই বাস্তবতাটা আমি আপনাদেরকে বুঝাই। এখানে আসার পরে আমরা যে জিনিসটা দেখলাম যে আসলে ড্রাইভারটা অত বেশি দক্ষ না, যার কারণে সে প্রপারলি যেভাবে গাড়িটা চালানোর কথা সেভাবে সে অপারেট করতে পারতেছে না, যার কারণে দেখা যাচ্ছে তেল খরচ বেশি হচ্ছে, মাটির গভীরতা কম হচ্ছে, এই নিয়ে কাস্টমারের অভিযোগ। তো এই জন্য আমি বলবো যে ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে যারা ট্রাক্টরের ব্যবসা করেন, ট্রাক্টরের মালিক ভাইরা, অবশ্যই আপনারা এই ব্যবসায় আসার আগে অবশ্যই বা গাড়ি ক্রয় করার পর অবশ্যই নির্বাচন করবেন একজন দক্ষ ড্রাইভার। টাকা দুইটা বেশি দিতে হোক, কিন্তু ড্রাইভার যদি দক্ষ হয় তাহলে আপনার কি হবে যে কাস্টমারের জমিটা সুন্দরভাবে চাষ করতে পারবে, এতে করে আপনার সুনাম হবে এবং আপনার ব্যবসায় অনেক বেশি উন্নতি করতে পারবেন। এই জন্য এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখা দরকার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে Agri Tools সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।